মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, অসাধারণ চমৎকার একটা পেয়ার আমরা দেখতে পারতাছি। শাকিল ভাই, কি দেখে যাচ্ছেন আমার দর্শকদের ভাই?
জি ভাই, পোটার ভাই, নরেশ পোটার
নরেশ পটার, সামনে যেটা আছে এটা হচ্ছে নর। নর মাদির রিং এই বল দেখেন মাশাআল্লাহ।
ভাই, মাদিও সেম।
হ্যাঁ, বিশাল বিশাল বড়। এই যে এখন ডান পাশে গেছে মাদি, বাম পাশে হচ্ছে নর। দুইটারই কিন্তু
নর তো নর, আট নয় পর নর্মাদি কনফার্ম ব্রিডিং করতেছে, নতুন ডিম দিবে আর কি।
বিডিং করতেছে। আবার দুইটার পায়ে সেম দুইটা রিং ট্যাগ পরানো আছে,
একই ঘরের কবুতর, একই মানে এক মানে দুইটা ডিমের এক জোড়া, একই ঘরের হান্ড্রেড পার্সেন্ট, দুইটা সেম রিং করা।
রিং পরানো। আচ্ছা আচ্ছা, এই যে সামনেটা নর।
সামনে যে
মাশাআল্লাহ দর্শক, আমরা আরো একটা চমৎকার জোড়া দেখতে পারতেছি, মডার্না কবুতর,
জি জার্মান মডার্না, একদম আলট্রা সাইজ যারে বলে, সেম রিং আছে একই ঘরের।
এবং দুইটার পায়ে কিন্তু সেম রিং পরানো আছে, একই ঘর।
তো আজকে শুধু নরের দাম নিব, মাদি ফ্রি, দামাদামি করা যাবে না।
আচ্ছা আচ্ছা,
মাত্র চার হাজার পাঁচশো না চার হাজার না, মাত্র পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।
জি, কি বলেন, সিরিয়ান সে কি মাত্র বল ভাই, কি দেয় দিয়েছেন?
সিরিয়ান সে কি? জি ভাই, দেখেন জার্মান শিল খুব রেয়ার কালার,
কালারটা আসলে রেয়ার, দেখি নেই ওই যে।
চেকার মাদি এবং স্টেনশিল কালার নর, স্টেনশিলটাও দারুণ।
আচ্ছা, মানে
মাত্র রাখা যাবে পঁচিশশো টাকা, দামাদামি না করলে যান তেইশশো টাকা দিলাম।
মাত্র পঁচিশশো টাকা, মানে এক নর অথবা মাদির দামে দিয়ে দিচ্ছে তেইশশো, মাত্র তেইশশো টাকা।
হ্যাঁ, এরকম আর দেওয়া যাবে না, এটা খুবই সীমিত।
আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি ভাই, আজকে অনেক ধরনের কবুতরই আছে, শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখেন, তাহলে চমকগুলো বুঝতে পারবেন।
কি রাখছেন আজকে অনেকদিন পরে দর্শকের জন্য? আচ্ছা, চমক থাকবে আজকে।
আর যারা বেশি নেবেন তাদের জন্য অবশ্যই আরও কিছু কম রাখবো, ভিডিওতে যা দাম আছে। আর কিছু কবুতর দামাদামিও করার সুযোগ আছে। আর ঠিকানা Pukurpar, Zirabol, Ashulia, Dhaka. Phone number zero one eight three six three six nine one eight nine. এতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব আছে। দেশ বা দেশের বাইরে যারা আছেন, অনেকে প্রবাসী বাইরে আছে কবুতর নিতে চান, আপনারা যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো অবশ্যই আপনারা দর্শক পুরো ভিডিওটা দেখবেন, আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
জি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকে কিছু কবুতর আছে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি রাখছেন ভাই।
জি, এটাও শুনতে হবে, ঠিক মতো ভিডিওটা দেখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন।
জি, কিছু কিছু কবুতর অফার দিচ্ছেন কম দামে, তার ভিতরে আবার ডেলিভারি চার্জও ফ্রি দিচ্ছেন।
জি
তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আমরা অসাধারণ সুন্দর এক পেয়ার কবুতর দেখতে পারতাছি। শাকিল ভাই, কি দেখাইতেছেন?
ভাই, এটা ইংলিশ বারভোমা, আমেরিকান বারভোমা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বয়স কেমন চলতেছে ভাই?
এটা একদম নিউ কবুতর, আট নয় পর নর্মাদি কনফার্ম ব্রিডিং করতেছে, নতুন ডিম দিবে আর কি।
বিডিং করতেছে। আবার দুইটার পায়ে সেম দুইটা রিং ট্যাগ পরানো আছে,
একই ঘরের কবুতর, একই মানে এক মানে দুইটা ডিমের এক জোড়া, একই ঘরের হান্ড্রেড পার্সেন্ট, দুইটা সেম রিং করা।
রিং পরানো। আচ্ছা আচ্ছা, এই যে সামনেটা নর আর পিছনেটা হচ্ছে মাদি।
সামনে যেটা আছে এটাই নর আর পিছনেরটা মাদি। জি, এই জোড়াটা দাম চাওয়ার আগে একটু দর্শকদের দেখাই দিই একটা জিনিস।
আচ্ছা, এই জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত? একদম ইয়াং কবুতর দর্শক। জি বলেন, মানে কি দৈরা দেখাতে চাইছিলেন ভাই?
দেখেন কোয়ালিটিটা দেখেন,
দৈরা দেখানোর কিছু নাই তো ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি। আচ্ছা ভাই, জি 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 জি
এত মোটা গিয়ার এবং ঠোঁটগুলা মোটা এবং জোড়া পায়ে দুইটা সেম রিং। এই জোড়াটা দামাদামি করা যাবে না, একদম শুরুতে দিলাম মাত্র চার হাজার পাঁচশো টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না, একদম চার হাজার পাঁচশো টাকা।
জি জি, একদম একদম ফাইনাল চার হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতর দেখবেন মাশাআল্লাহ, কোয়ালিটিও দেখবেন, কোয়ালিটির উপরেই সব।
সাইজ এবং কোয়ালিটি হান্ড্রেড হান্ড্রেড।
মাশাআল্লাহ দর্শক, অসাধারণ সুন্দর আমরা আরও একটা পেয়ার দেখতে পারতাছি, স্প্যানিশ ভাইয়া,
জি, স্প্যানিশ পোটার।
স্প্যানিশ পটার। এই যে মাদিটা ছাড়লো, এই হচ্ছে নর।
জি, মাদিটা হলো এখন গেল, আর নট তো ডাকাডাকি করতেছেই একদম।
জি জি জি,
নটটা original GNS, hundred hundred, মাদি গড়গড়ীয়, দুটোটাই স্প্যানিশ পোটার, একদম ডিম বাচ্চা Running hundred percent.
not original G N S, মাদি গড় করিও। আচ্ছা, এটা রানিং পেয়ার। আচ্ছা, তো দামের বিষয়টা একটু বলেন ভাই।
দামের বিষয়টা আজকে একবারে সীমিত থাকবে, যদি কেউ সিঙ্গেল সিঙ্গেলও নিতে চান দেওয়া যাবে, সমস্যা নেই।
জি আচ্ছা
সিঙ্গেল সিঙ্গেল নিলে দাম পড়বে নটটা তিন হাজার টাকা, মাদিটা তিন হাজার টাকা, মোট ছ হাজার টাকা।
আচ্ছা, জি,
একসাথে নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকায়।
মাত্র কি বলেন ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জি, পঁয়ত্রিশশো টাকা জোড়া,
মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনারা এই চমৎকার পেয়ারটা পাচ্ছেন, তাও রানিং ডিম বাচ্চা করা।
তাও রানিং ডিম বাচ্চা করা,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
পুরা পাগলা ভাই।
পুরা খেপানোর ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, অসাধারণ চমৎকার একটা পেয়ার আমরা দেখতে পারতাছি। শাকিল ভাই, কি দেখে যাচ্ছেন আমার দর্শকদের ভাই?
জি ভাই, পোটার ভাই, নরেশ পোটার
নরেশ পটার, সামনে যেটা আছে এটা হচ্ছে নর। নর মাদির রিং এই বল দেখেন মাশাআল্লাহ।
ভাই, মাদিও সেম,
হ্যাঁ, বিশাল বিশাল বড়। এই যে এখন ডান পাশে গেছে মাদি, বাম পাশে হচ্ছে নর, দুইটারই কিন্তু হ্যাঁ জি বিশাল বড় টিউবের দেখতে পারতেছেন দর্শক।
নর তো নরের মতোই হবে আর মাদি মাদির মতোই
ভাই বয়স কেমন চলতেছে?
ভাই, একদম রানিং ডিম বাচ্চা করানো। এবং আমি যদি একটু দেখাই তখন ওই যে ওইটার অবস্থা দেখেন, ওর মুখই দেখতে পারবেন না, মানে এত বড় টিউব আর এত বড় বল করবে।
একদম রানিং ডিম বাচ্চা করানো। জি, এই যে ফিমেলটা হাতে নিচে, এখন নটটা দেখেন আরো রাগিয়ে গেছে গা। না মানে আরো বিশাল বিশাল করে ফেলাইছে।
এই দেখেন ফিমেলটাও দেখেন।
এই যে তো ভাই, এটা রানিং মাস্টার পেয়ার, এই তো ছোট করে দামটা বলেন আমার দর্শকের উদ্দেশ্যে।
জি ভাই, জি রানিং মাস্টার পেয়ার। এই পেয়ারটা কেউ নিলে দাম চাচ্ছি চার হাজার পাঁচশো টাকা, দামাদামি করার সুযোগ আছে,
জি, দামাদামি করার সুযোগ আছে, এটা চাওয়া দাম থাকলো।
চাওয়া দাম থাকলেও দামাদামি করে নিতে পারবেন আপনারা।
জি সম্মানিত দর্শক, কোয়ালিটি সাইজ গেট আপ,
আপনারা পঁচিশশো বলতে পারেন, দুই হাজারও বলতে পারেন, পনেরোশো বলতে পারেন, এটা একটা দাম দরের বাজারের সিস্টেম করে দিলাম, যার যেরকম মন চায় দাম দর করে নিয়ে যাবেন।
জি মানে সর্বোচ্চ যে দাম বলবো তারা দেওয়া হইব।
যদি তার সাথে দাম দর আমার মিললেই আমি দিয়ে দিব যান।
জি, তো এটা চাওয়া দাম থাকলো, আশা করি আপনারা ফোন দিয়ে আলোচনার মাধ্যমে কথা বলে সংগ্রহ করে নেবেন।
চার হাজার পাঁচশো টাকা।
ভাই পকায় রাখলো নাকি?
ভাই প্রাকৃতিক পরিবেশও একদম খোলামেলা জায়গায়ও ডাকে, অনেক ককা আছে ভয় পায়, ঠিক আছে, আর এটা পুরা পাগলা।
জি জি, তারপর এটা মাশাআল্লাহ অ্যাক্টিভ আছে এবং কালারটা তো এটা জোশ করে।
সাইজ দেখেন ভাই, কবুতরের সাইজ দেখেন, দাঁড়ায় কিভাবে, কবুতরের ঝুঁটিটা দেখেন, একদম চুপখা কোপার।
হ্যাঁ দর্শক, ককার ডাক এর মানে আর আসলে ভিডিওতে আসলে খোলামেলা বাইরে করতেছি, ভয় পাইতেছে।
জি
ভালো ডাক আরও যদি দেখতে চান, বাইরে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ফোন দিলে জি জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে ফোন দিলে পার্সোনালি ভিডিও করে দিব লফটে, ওরা সুন্দর ডাকাডাকি করে, চমৎকার।
হ্যাঁ ডাকের ভিডিও ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট নর এবং মাদি দোনোটা ককা। অনেক সময় আছে নর ককা থাকে, মাদি দেশি থাকে, না, এই হান্ড্রেড হান্ড্রেড দোনোটা ককা।
হ্যাঁ আচ্ছা, তো এই যে আমরা জোড়াটা দেখতে পারতেছি, তো এই জোড়াটার দামটা কেমনে কি থাকবো আমার দর্শকের উদ্দেশ্যে?
জি, এই জোড়াটা কেউ নিলে দামাদামি যদি কেউ না করে, ছোট করে বলে দিই, ওই যে ডাকতেছে দেখেন।
জি জি জি, টাকাটাই করবো, আমরা তো সামনে আছি, ভয় পাইতেছে।
আচ্ছা, এই জোড়াটা একদম দামাদামি না করলে দুই হাজার টাকা ফিক্সড, মাত্র দুই হাজার টাকা,
জি, মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা আপনারা এই ককার জোড়াটা নিতে পারবেন, রানিং একটা পেয়ার ডিম বাচ্চা করা।
হান্ড্রেড পার্সেন্ট রানিং।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
এক পেয়ার না ভাই, দুই পেয়ার আছে, আরও এক পেয়ার আছে দেখাই।
জি ঠিক আছে, নিয়ে আস। তো ভাই আর একটা জোড়া দিচ্ছে।
হ্যাঁ, এইটার হলো আপনি নটটা ছাড়লাম, এই যে বাম পাশে যেটা, এটা সিঙ্গেল নর, এই যে ওর মাদিটা, মানে এই দুইটাই জোড়া, সিঙ্গেল বললাম আর কি বলে, এই দুইটা হলো পেয়ার।
আচ্ছা, খুব ভয় পাইতে আছে ভাই। এ হচ্ছে মাদি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন যেটা বামে একদম কোনায় ওইটা, আর মাঝখানের ফিমেলটা হলো এক জোড়া, আর হলো মাঝখানের এখন দুইটা হলো এক পেয়ার।
হুম, কালারই সম্পূর্ণ মানে আলাদা বোঝাই যায় যে কোনটার লগে কোনটা।
জি, দুইটা পেয়ারই রানিং
তো যাই হোক দর্শক, দুই দুই পেয়ার আছে, দুই পেয়ারই রানিং, যদি কারো লাগে নিতে পারেন। আর আবারও বলি, ডাক যদি আপনারা দেখতে চান হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, বাইরে ভিডিও কলে বা সরাসরি দেখতে পারবেন ডাকগুলা।
অবশ্যই।
এখন তো কবুতরগুলো বাইরে আনিয়ে ভিডিও করতেছি আমরা, ন্যাচারাল খোলামেলা খোলামেলা একদম পরিবেশে।
একদম খোলামেলা, একটু দেখায় দেন,
এই যে বাইরের সারা কবুতর আছে এখানে একদম খোলামেলা অবস্থায়।
একদম খোলামেলা।
তো কবুতরগুলো একটু ভয় পাচ্ছে, এই জন্য ডাকাডাকি করতেছে না, তবে প্রচণ্ড ডাকে। দুই জোড়া একসাথে,
জোড়া নিলে দুই হাজার টাকা, আর দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি খরচ সারা বাংলাদেশে ফ্রি।
মানে দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ লাগবে না, হয়ে যায়।
মোটামুটি পাঁচশো টাকা ডিসকাউন্ট হয়ে যায় অলরেডি, ঠিক আছে?
হ্যাঁ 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 জি।
ডেলিভারি খরচটা ফ্রি, নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো জায়গায় না।
তো কোনো দর্শক চাইলে নিতে পারেন, উইদাউট ডেলিভারি লাগবে না, দুই পেয়ার একসাথে নিতে হবে।
আবার অনেকে বলতে পারে ভাই ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ তো কম, ঢাকার ভিতরে হোক আর বাইরে হোক ডেলিভারি চার্জ ডেলিভারি চার্জই, এটা কোনো কম বেশি নেই।
জি
চার হাজার টাকায় ডেলিভারি খরচটা ফ্রি। ভাই এই যে যখন আমি কবুতরটা এইভাবে ধরবো, যখন কবুতরটা শব্দ করবে তখনই বোঝা যাবে এটা ককা কিনা।
আচ্ছা আচ্ছা
এটা একটা সিঙ্গেল নর, এটাও মারাত্মক ডাকাডাকি করে।
জি
তো এই সিঙ্গেল নরটা যদি কেউ নেয় তাহলে সিঙ্গেল নিলে আটশো টাকা, আটশো টাকা, আর এদের সাথে নিলে চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা পড়ে গেল এটা।
জি, সিঙ্গেল নিলে আটশো টাকা, একসাথে নিলে চার হাজার পাঁচশো। জি জি, পাঁচশো টাকা পড়ে গেল সেক্ষেত্রে, মানে একসাথে নিলে সাড়ে চার হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
জি
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
জি
তাহলে ভাই সাড়ে চার হাজার টাকা এরই ফাইনাল নাকি?
জি একদম।
একদম। শাকিল ভাই কি দেয় দিয়েছেন ভাই?
জি ভাই, কালো লাহোরি কবুতর,
কালো লাহোরি কবুতর, মাশাআল্লাহ। দেখেন size, get up, colour quality অসাধারণ সুন্দর একটা জোড়া। ডান পাশেটা হচ্ছে মাদি।
ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর, এবং বিগ সাইজের কবুতর। একটু ঘুরায় ফিরায় দেখায় দেন তাহলে।
জি, অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে। আর মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার একদম রানিং।
জি, একটু ক্লোজলি যদি ফেসগুলো দেখাই আপনাদের, দেখেন অসাধারণ সুন্দর এবং লাল গিয়ার, এবং একটু সাইডগুলো ঘুরাই দেই।
এটা এই একটু ঘুরায় দেন, ওই সাইডটা ঘুরায় দেন।
ওরে বাবা, এই হ্যাঁ ফিমেলটা করলো, একটু মেলটা একটু ঘুরাই দেখাই।
দাঁড়ান, এই যে এই সাইডটা ফিমেলটা ঘুরলো, দেখছেন?
এই যে মেলটা, এই যে দেখেন একদম ফ্রেশ একটা জোড়া।
এই যে দেখেন, এই সাইডটাও ফ্রেশ।
কেমনে কি ভাই?
এই জোড়াটা দামাদামি না করলে ভাই আজকে দাম থাকবে সীমিত।
জি জি
এমনি সময় দাম দিতাম পঁয়ত্রিশশো, আজকে একবারে মাত্র পঁচিশশো টাকা, দামাদামি করা যাবে না, পঁচিশশো।
জি, মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা দর্শক আপনার এই চমৎকার লাহোরির পেয়ারটা পাচ্ছেন।
এই পেয়ারটা
তা আবার বিগ সাইজের ভিতরে আছে মাস্টার পেয়ার, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
অনেক বড় সাইজ।
আমরা সিঙ্গেল এক পিস লাহোরি দেখতেছি ভাইয়ের,
ভাই এটা একদম ডাবল এক্সেলের, মানে এক্সেল সাইজের একটা ফিমেল মাদি কবুতর, একদম ফুল মাথা থেকে শুরু করে পাক থেকে শুরু করে বুকের নিচে পায়ের নিচে সব fresh, in totally মাদি,
মাদি কবুতর মাশাআল্লাহ। জি, fresh, super fresh এবং এত বড় সাইজ কিন্তু মাদি হয় না, মানে দেখি না অ্যাভেলেবেল।
খুব কম, এবং রানিং একটা মাদি।
জি, অনেক বড় সাইজের সিঙ্গেল এক পিস মাদি, রানিং মাদি। যদি কোনো সম্মানিত দর্শকের প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। দাম চাচ্ছেন কত ভাই?
এই মাদিটা দামাদামি না করলে ফিক্সড রাখা যাবে একদম পঁচিশশো টাকা।
একদম লাহোরি।
এটা অরিজিনাল একদম পুতুলের মতো লাহোরিটা দেখেন,
জি, একদম থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আমার কাছে আরও এক পিস মাদি আছে, এটা হলো ব্লু বার্লেস, ব্লু বার্লেস কালার লাহোরির একটা মাদি আছে,
আচ্ছা, এটাও একটা লাহোরি, এটাও হচ্ছে একটা মাদি সিঙ্গেল।
মাদি কবুতর, এটাও পুতুলের মতো।
জি, একদম অসাধারণ সুন্দর লাল গিয়ার, ঠোঁট এবং চোখ মাশাআল্লাহ লাল গিয়ার।
জি, এই মাদিটা রানিং মাদি,
এই যে মাদিটা রানিং মাদি। আচ্ছা আচ্ছা, এই মাদিটা কত থাকবো দাম?
রানিং। এই মাদিটা কেউ নিলে এটা দুই হাজার টাকা, দুইটা চার হাজার পাঁচশো টাকা দাম আসে, একসাথে কেউ নিলে দুইটা রাখা যাবে চার হাজার টাকা ফিক্সড, একদম ফাইনাল
দুই হাজার টাকা। জি জি, ফাইনাল, একদম ফাইনাল। দুই মাদি কোনো দর্শক যদি একসাথে নেন মাত্র চার হাজার টাকা আপনারা এই দুই দুই পিস মাদি পাচ্ছেন।
চার হাজার টাকা।
সেক্ষেত্রে অ্যাভারেজে দুই হাজার টাকা পিস পড়তেছে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। শাকিল ভাই, আবার কি লাহোরি দেখতেছি,
জি ভাই, একদম টয়লা হরি পুতুলের মতো দেখেন,
বিশাল বড় বিগ সাইজ। আর মাশাআল্লাহ একটু ক্লোজলি যদি ফেসগুলো দেখাই, দেখেন এক সবগুলারই লাল গিয়ারের।
চোখে লাল গিয়া সবগুলোরই, পায়ের ফেদারগুলো দেখেন ভাই,
এই যে পায়ে ফেদার, পায়ে রিং আছে, দর্শক দেখতেই পারতেছেন। এটা কি মাদিটা না নরটা ভাইয়া?
এইটা নর আর বামেরটা মাদি।
এটা নর, বামেরটা মাদি। আচ্ছা আচ্ছা, জি, দুটোটা সাইজ দেখলে দুটোটা পাশে দেখাই দিলাম আমরা।
কোয়ালিটি দেখেন, কবুতরটা ঘুরতেছে, সাইজ দেখেন একদম পুতুলের মতো দেখেন।
লাল গিয়ারের বিশাল সাইজের,
এই পেয়ারটা দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, একদম থাকবে পঁচিশশো টাকা।
জি,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।
কেউ বেশি নিলে সেক্ষেত্রে কম রাখা যাবে।
যদি কেউ বেশি নেয়, যদি কেউ পরিমাণে বেশি কবুতর নেন তাদের জন্য কিন্তু আরও কম রাখা যাবে।
জি জি অবশ্যই
এগুলো এক জোড়া এক জোড়া লাহোরি কিন্তু পঁয়ত্রিশশো চার হাজার টাকা সেল হয়।
ভাই, নর্মালি নর্মালি কিনতে গেলেও চার হাজার টাকা লাগবে এরকম লেগ ফেদারের কবুতর এবং মার্কিংয়ের কবুতর, প্লাস হলো চোখে গিয়ার আছে।
জি জি, তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছে ভাই। তারপর আমরা যারা পরিমাণে যারা একাধিক পেয়ার নেবেন তাদের জন্য কিন্তু আরও ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
দুই পেয়ার নিলে আরও কম, তিন পেয়ার নিলে আরও কম, এভাবে কম রাখবো, সমস্যা নেই। দাঁড়ান একটু।
ভাই লাহোরি দেখতেছি মাশাল্লাহ, সাইজ দেখেন, রেড বার্স লাহোরের সিঙ্গেল নর।
জি ভাই, এটা একটা রেড বার লাহোরির নর, সিঙ্গেল নর,
আচ্ছা আচ্ছা, বিশাল সাইজ মাশাল্লাহ, অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে। সিঙ্গেল এক পিস নর, এটার রানিং তো তাই না?
রানিং নর। জি, কেউ চাইলে ওই যে আগে যে মাদিগুলো দেখাইছি কালো বা ব্লু বারলেস কালার মাদির সাথে এগুলো এটা পেয়ার করে নিতে পারবেন।
এই সিঙ্গেল নটটার জি জি, আচ্ছা আচ্ছা,
এটা সিঙ্গেল দাম পড়বে একদম বারোশো টাকা, একদম বাজারেও পাবেন না এইসব রেটে।
বারোশো টাকা। জি জি, মাত্র বারোশো টাকায় কিন্তু আপনাদেরকে।
সিঙ্গেল কবুতর মাত্র বারোশো, ওইখান থেকে পেয়ার করে আপনারা নিতে পারবেন।
জি জি,
প্লাস এখানে আমার কাছে রেড কালার একটা অরিজিনাল পুতুলের মতো এই যে লাহোরি আছে দেখেন, একটা নর,
মাশাল্লাহ, এটাও তো একদম সুপার কোয়ালিটির, বিশাল সাইজের ভিতরে আছে।
অনেক সুন্দর।
এটাও একটা সিঙ্গেল নর।
এই নটটা দাম চাচ্ছি দুই হাজার, নিলে একদম পনেরোশো, পনেরোশো টাকা।
জি, এই নটটা পড়বে একদম পনেরোশো টাকা,
দুইটা নর একসাথে নিলে পঁচিশশো টাকা ফিক্সড, মাত্র পঁচিশশো টাকা।
আর এই দুটো একসাথে নিলে পঁচিশশো টাকা।
এবং একটা রেয়ার কবুতর আছে, সেটা আমার হাতে আছে, একটা মাদি কবুতর।
আচ্ছা আচ্ছা, জি,
আমি আগে এইভাবে দেখাই, এই যে দেখেন, এটা একটা ওয়ান সাইড কবুতর।
আচ্ছা, জি, ওয়ান সাইড, জি, এক সাইড ব্ল্যাক এক সাইড হোয়াইট,
এই যে দেখেন, এক সাইডে এই যে ব্ল্যাক, এবং এক সাইড এই যে হোয়াইট, যারা বুঝেন এই যে দেখেন, এইটাও লাহোরি কবুতর, ওয়ান সাইড লাহোরি বলে, এটা একটা মাদি কবুতর।
হোয়াইট। জি জি, ওয়ান সাইড কবুতর, জি ওয়ান সাইড লাহোরি বলে। আচ্ছা আচ্ছা,
এটা বর্তমানে লালটার সাথে পেয়ার করা আছে।
জি
কেউ চাইলে এই আনকমন একটা লাহোরি নিতে পারেন। মাদিটা মাদিটা একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
নিতে পারেন। জি, মাদিরা পড়বে একদম দুই হাজার টাকা।
জি, তাহলে লালের সাথে এটা পেয়ার করেও কেউ নিতে চাইলে পঁয়ত্রিশশো টাকা জোড়া।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে। জি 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 জি, তাহলে লালের সাথে পেয়ার করে নিলে মানে এই মাদিটা পনেরোশো টাকা দিয়ে দেয়।
জান এটা পনেরোশো দিলাম, পনেরোশো করে, পনেরোশো করে দিলাম।
আচ্ছা,
লালটা পনেরোশো, ওইটা বারোশো, একসাথে সবগুলো নিলে চার হাজার টাকা, তিন পিস চার হাজার।
চার হাজার টাকা এই তিন পিস একসাথে যদি নেয়।
জি, দুইটা নর একটা মাদি, ওয়ান সাইড লাহোরির মাদি।
জি, তা আবার ওয়ান সাইড লাহোরির মাদি।
এই এক পিস মাদি দামি তো তিন হাজার টাকা পাবে না।
জি,
জি ভাই, জি লাহোরি কালো তিন পেয়ার, এর জন্য মাঝখানে অন্যান্য কালারগুলো ঢুকাইছি।
আবারও লাহোরি। আচ্ছা আচ্ছা, জি
প্রথমে একটা পেয়ার দেখাইছি, ওটা এক নাম্বার পেয়ার, পরে সেকেন্ড পেয়ারটা দেখাইছি, ওটা দ্বিতীয়, এটা তৃতীয়।
জি, এটা
এটা একটু সিরিয়ালভাবে যে কেউ নেবেন স্ক্রিনশট দিলে আমি বুঝতে পারবো, সমস্যা নেই।
জি, এটা হলো তিন নম্বর পেয়ারটা।
তিন নাম্বার একদম রানিং পেয়ার, একদম পুতুলের মতো দেখেন, প্রত্যেকটা কবুতরের চোখে লাল গিয়ার আছে।
জি, আর গিয়ার তো মাশাল্লাহ লাল গিয়ার আছে। এখন ডান পাশে গেল এটা হচ্ছে কি মাদিটা, বাম পাশে হচ্ছে নটটা।
এটা মাদি, আর এই যে বামেরটা নর।
এই জোড়াটা কেমনে কি থাকবো দাম?
এই পেয়ারটাও ভাই বিক্রি করলে এইটাও বিক্রি করা যায় সাড়ে চার হাজার, পঁয়ত্রিশশো, তিন হাজার, একদম পঁচিশশো টাকা দিলাম।
মাত্র পঁচিশশো টাকা একদম থাকবে, মাত্র পঁচিশশো টাকা।
কোনো দামাদামি করতে পারবে না, কারণ দাম একদম কম দিছি। খামারতে কিনতে গেলে এগুলো লাগবে পাঁচ ছ হাজার টাকা নর্মালি।
জি, ভালো লাগলে আমার সম্মানিত দর্শকরা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ ঠোঁট গিয়ার চোখ তো মাশাল্লাহ দেখলেনই।
দেখেন এই সাইডটা দেখেন একদম ক্লিয়ার আছে ভাই, একটু নিচে নামায় দেখায় দেন, এবং এই সাইডটাতে একটু ঘুরায় দেন তাহলেও দেখতে পারবেন একদম clear আছে।
জি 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 জি, same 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 to same.
ঠিক আছে, রানিং পেয়ার ডিম বাচ্চা করা মাত্র পঁচিশশো টাকা, এটা একদম you shape.
জি, পঁচিশশো টাকা। জি, এটা হলো তিন নম্বর পেয়ারটা দেখানো শেষ। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি, লাহোরি শেষ। জি, এখানে দুইটা আর্চেঞ্জেল আছে, এই দুইটা জোড়া না, দুইটা নতুন আনছি।
কি দেখতেছি আমরা? আর্চেঞ্জেল। আচ্ছা আচ্ছা
ডানেরটা নর শিওর, বামেরটা শিওর বলতে পারি না।
আচ্ছা, নর্মাদি শিওর বলা যাচ্ছে না, তবে মানে ডানেরটার যে একটা কালার, এটা ইউনিক কালার।
এইভাবে ডানেরটা নর শিওর বোঝা যায়। হ্যাঁ, আইস কালার।
হ্যাঁ,
এটা এরকম আর্চেঞ্জেল আমি এর আগে পাইও নাই, দেখিও নাই।
আচ্ছা,
এটা একজনের অনেক বড় ব্রিডারের কাছ থেকে আনা।
জি জি
যাক, এই দুইটা এইভাবেই যদি কেউ নেয় দুইটা নিতে পারবে, পার পিস এক হাজার টাকা, মানে দুইটা একসাথে সেল করবো, দুইটা একদম দুই হাজার টাকা, দুই হাজার।
জি জি, দুটা একদম থাকবে দুই হাজার টাকা।
জি, দুইটাই রেয়ার কালার।
তো কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। জি, দুইটা রেয়ার কালার। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। ইউনিক কিছু কালার কালেকশন আছে ভাইয়ের কাছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর আরও একটা জোড়া আমরা দেখতে পারতেছি। শাকিল ভাই, কি বোধ দেখাইতেছেন?
জি ভাই, ভাই polish line Plus এইটাও পলিশ লাইন, অথবা এটার একটা নাম আছে আমি আসলে জানি না, একবার বলছিল আমারে বাট মনে নাই।
Polish line. আচ্ছা আচ্ছা, অসাধারণ হোয়াইট বার। হ্যাঁ
এটা হোয়াইট বার কবুতর, অনেক দারুণ একটা ফিমেল।
জি,
যারা কবুতর নিয়ে কাজ করেন এটা নিয়ে কাজ লাগাইতে পারেন ভালো কাজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডান পাশে যেটা এই যে এটা হচ্ছে নটটা, আর বাম পাশেরটা হচ্ছে হোয়াইট বারটা হচ্ছে মাদি, Running pair.
বা এই দুইটা জোড়া, অরিজিনাল জোড়া, এইটা নর, বাম পাশেরটা মাদি, হোয়াইট বারটা মাদি, রানিং পেয়ার। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো জোড়াটা ভাই কেমনে কি দামটা বলেন তো?
এই জোড়াটা দামাদামি না করলে মাত্র রাখা যাবে পঁচিশশো টাকা, দামাদামি না করলে যান তেইশশো টাকা দিলাম।
মাত্র পঁচিশশো টাকা, মানে এক নর অথবা মাদির দামে দিয়ে দিচ্ছে তেইশশো, মাত্র তেইশশো টাকা।
হ্যাঁ, এরকম আর দেওয়া যাবে না, এটা খুবই সীমিত।
এক নর অথবা মাদির দামে কিন্তু জোড়াটা দিয়ে দিচ্ছে।
এই ফিমেলটার যে কোয়ালিটি, এই ফিমেলটা আমার মনে হয় খুব কম কম লোকের কাছেই আছে।
জি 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 জি, তো আশা করবো দর্শক আপনারা আপনারা এই ভাইয়ের কাছ থেকে সিং জোড়াটা সংগ্রহ করে নেবেন। নটটার পায়ে রিং আছে, মাদি রিংলেস।
জি জি
শাকিল ভাই কি দেখাইতেছেন?
জি ভাই, দেখেন জার্মান শিল খুব রেয়ার কালার,
কালারটা আসলে রেয়ার, দেখি নেই। ওই যে আচ্ছা,
চেকার মাদি এবং স্টেনশিল কালার নর। স্টেনশিলটাও দারুণ।
মানে স্টেনসিল কালার হচ্ছে নটটা। আচ্ছা
আজকে শুধু নরের দামে অথবা মাদির দামে জোড়া পাবেন, যেহেতু আমি জার্মান শিলটা এখন কমই আনি না ধরতে গেলে, তো আনছি।
আচ্ছা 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 আচ্ছা
এই জোড়াটা আমার কাছে খুব ইউনিক লাগছে।
মোটামুটি মোটামুটি রানিং পেয়ার না?
সাইজ দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা।
আচ্ছা, ছোটো করে দামটা দামটা বলে দেন।
এটা দামাদামি না করলে একবারে বাইশশো টাকা ফিক্সড, অনলি বাইশশো টাকা,
জি জি, মাত্র বাইশশো টাকা। মাত্র বাইশশো টাকায় দর্শক আপনারা পাচ্ছেন একটা নরে অথবা মাদির দামে কিন্তু জোড়াটা ভাই দিচ্ছে মাত্র বাইশশো টাকায়। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ডান পাশে নর দেখছেন, বাম পাশে মাদি দেখতেছে।
ডিম বাচ্চা রানিং Hundred percent.
আর শতভাগ ডিম বাচ্চা করা এবং ডিম বাচ্চা রানিং পেয়ার। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে আরও একটা পেয়ার আছে। কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা সিরিয়ান শেকি, সিরিয়ান শেকির বামে যেটা আছে এটা একদম নতুন নর, দশ পরে আছে, একদম মল্টিং আছে।
সিরিয়ান শেকিং। আচ্ছা, মল্টিং চলতেছে।
এটা মল্টিং শেষ হইলেই আরও বেশি সুন্দর লাগবে, একদম হোয়াইট বারটা তো ফুইটে উঠছে একদম।
জি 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 জি,
আর বাম পাশে ডান পাশে যেটা আছে এটা সেমি কবুতর, সেমি অ্যাডাল্ট বলতে চার থেকে পাঁচ পরা আছে।
চাপ
আশা করি এইটাও মাদি হবে। আর এটা মল্টিং আছে, ওই যে বারের ইয়াগুলো পশমগুলো পড়তেছে, ওইটা আবার উঠতেছে, দুইটাই একই বংশের।
বার আসতেছে, বার আসতেছে। জি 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 জি, মানে বয়সে কম বেশি।
আশা করি নর্মাদি হবে, যেহেতু এখন বয়স কম।
হ্যাঁ,
জি, এখনো শিওরভাবে আন্দাজে কিছু বলবো না, ঠিক আছে নাকি?
জি জি জি,
তো আজকে শুধু নরের দাম নিব, মাদি ফ্রি, দামাদামি করা যাবে না।
আচ্ছা আচ্ছা,
মাত্র চার হাজার পাঁচশো না চার হাজার না, মাত্র পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।
জি, কি বলেন? সিরিয়ান শেকি মাত্র পঁয়ত্রিশশো।
সিরিয়ান শেকি মাত্র পঁয়ত্রিশশো, নরের সাথে ওই দুইটা ফ্রি, আরেকটা ফ্রি।
চমৎকার জোড়া। আশা আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র।
এই এক নরই কিনতে পারবো না পঁয়ত্রিশশো টাকা দিয়ে ভাই।
জি জি জি, এক নরের নরের দামও না, মাত্র পঁয়ত্রিশশো টাকা দিচ্ছে ভাই। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। শাকিল ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, এক নুরানবার্গ লার্ক, তারপরে এই কালার কোয়ালিটি কতদিন ধরে দেখেন না, সত্যি কথা বলবেন।
নুরান লার্ক। জি জি ভাই, ও আসলেই কোয়ালিটি তো মিলে না সব সময়, কবুতর থাকে কোয়ালিটি।
কোয়ালিটি দেখেন ভাই, সাইজ দেখেন, আর কতটা চঞ্চল দেখেন। আমরা যে ভিডিও করতেছি মানে খাঁচা বেরোয় এমন হয় যে আল্লাহ জানে যদি বাইরে যায়।
আর চঞ্চল মানে কি খাঁচা মাচা ভাঙ্গা বাইরে দিতে চাইতেছে ভাই। ভাই দুইটার পায়ে রিং টিম পরানো আছে না?
হ্যাঁ, দুইটার পায়ে রিং করা আছে এবং ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমতে ওকে আছে, রানিং পেয়ার।
জি আচ্ছা আচ্ছা, দামটা কেমনে কি ভাই?
এই পেয়ারটা দামাদামি করা যাবে না, কেউ নিলে ফিক্সড একদম চার হাজার পাঁচশো টাকা।
একদম চার হাজার পাঁচশো টাকা।
পছন্দ হলে ফোন দিবেন, নাহলে ফোন দেওয়ার দরকার নাই, ফিক্সড।
কবুতরগুলো এতটা চঞ্চল দেখেন, এক জায়গায় স্থির হয় না, আর খুব লাজুক আর ভয় পাইতেছে।
আসলে বাইরে বের করা, আমার ভিডিওটা একদম বাইরে করা,
আর হ্যাঁ, ন্যাচারাল ইতে ভিডিও করা একদম বাইরে খাঁচার বাড়িতে বেরে।
এর জন্য দেখা যাচ্ছে এরকম করতেছে।
জি
ওই যে দেখেন আসমান দেখা যায়, এর লেগেই মানে বের হওয়ার জন্য এমন করতেছে।
<laughs> তো খুব বের হওয়ার জন্য অস্থির হয়ে আছে। দাম চাচ্ছেন কত?
একদম ফিক্সড চার হাজার পাঁচশো, এটাই ফাইনাল।
এটাই ফাইনাল
যদি কারো মনে হয় যে বেশি তাহলে ফোন দেওয়ার দরকার নাই। এই পেয়ারটা ফিক্সড চার হাজার পাঁচশো টাকায় লাগবে।
চার হাজার পাঁচশো টাকা লাগবে। সাইজও মার্শাল্লাহ অনেক বড়।
অনেক বড় প্লাস চঞ্চল অনেক।
জি, স্থির হয়ে দাঁড়ায় না, দাঁড়াইলে আসলে আর একটু কোয়ালিটিটা বুঝাইতে পারতাম।
আসলে আপনি তো এই যে দেখেন, এই যে দেখেন, এবার
তো আশা করি দর্শক ফোন দিবেন, দামাদামি করে নিতে পারবেন আপনারা।
দেখছেন সাইজ।
আমরা মুখী কবুতর দেখতেছি, সাদা মুখী।
ভাই কতদিন পরে এরকম হোয়াইট একদম, এটা কিন্তু সিলভারও না আইসও না, অরিজিনাল সাদামুখী, তাও একদম কোয়ালিটি সম্পন্ন, তাও রানিং পেয়ার।
হ্যাঁ জি জি, সাদা মুখী এবং জেড স্প্রিং। ডান পাশে হচ্ছে নর আর এই যে বাম পাশে হচ্ছে মাদি।
জি
রানিং পেয়ার। কোনো দর্শকের পছন্দের ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
আপনারা অ্যাভেলেবেল কালো, তারপর লাল, হলুদ, সিলভার এগুলা দেখবেন, কিন্তু একদম সাদামুখী অ্যাভেলেবেল না, খুবই কম।
অ্যাভেলেবেল না। দাম চাচ্ছেন কত?
এই পেয়ারটা একদম দুই হাজার টাকা, ফাইনালি দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা, হোয়াইট মুখী।
ফাইনাল লাস্ট কত রাখবে? একদম ফাইনাল থাকবে। সাদা মুখী আসলে জি, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম থাকবে দুই হাজার টাকা।
জি
মাশাআল্লাহ দর্শক, আমরা মুখী দেখতে পারতাছি। কালারটা কি ভাই?
এটা almond colour, Quality দেখেন ভাই,
Almond colour. নর নর হচ্ছে সামনে, পিছনে হচ্ছে মাদি। মাস সাদা, আর এটা হচ্ছে অ্যালমন্ড।
দুই পেয়ার মুখী, আগে যেটা দেখালাম সাদা, এই অ্যালমন্ড অ্যালমন্ড দোনোটাই রেয়ার।
জি, চমৎকার কালারের ভিতরে আছে।
কালারগুলো দেখেন একদম কোয়ালিটি।
দুই পেয়ার একসাথে নিলে তো কম থাকবো বললেন আপনি।
জি এই প্যাডটা পঁচিশশো টাকা সিঙ্গেল, দুই পেয়ার একসাথে নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই পেয়ারটা সিঙ্গেল কত থাকবো? পঁচিশশো সিঙ্গেল।
আগেরটা দুই হাজার, এটা পঁচিশশো, সাড়ে চার হাজার আসে, দুই জোড়া একসাথে নিলে পঁয়ত্রিশশো।
জি, পঁয়ত্রিশশো টাকা। তবে কালার কোয়ালিটি দেখবেন আপনারা, খালি কবুতর দেখলে হবে না, কালার দেখতে হবে, কোয়ালিটি দেখতে হবে, ইউনিক কালার।
তারপরে আবার ঢাকার ভিতরে ডেলিভারি খরচ ফ্রি,
আবার পঁয়ত্রিশশো টাকা দুই জোড়া একসাথে নিলে আবার ঢাকার ভিতরে delivery charge free.
delivery charge Free.
তাকে মোটামুটি আরও কিছু কমে গেল গা।
অবশ্যই এইসব দামে কোয়ালিটি সম্পূর্ণ মাল পাওয়াই যায় না।
তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
কি দেখতাছি আমরা?
এখানে কোয়ালিটি ভালো এক পেয়ার রেসার কবুতর।
মাশাআল্লাহ, সাইজ গেট আপ দেখেন। এটা হচ্ছে মাদিটা, তাই না?
জি
মানে মাদির সাইজ কত বড়, আর নর তো মাশাআল্লাহ আরও বড়, আরও বড়।
নর আরো বড় দেখেন।
বডি ফিটনেস কি মাশাআল্লাহ। ভাই কেমনে কি জোড়াটা বলেন তো?
জি ভাই, এই জোড়াটা কেউ নিলে একবারে ফিক্সড রাখা যাবে দুই হাজার টাকা, দুই হাজার।
জি, একবারে ফাইনাল দুই হাজার টাকা। কোয়ালিটির সাইজ আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন, বিগ সাইজের ভিতরে একটা পেয়ার। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। মানে এক হাতে ধরার মতো না মাশাআল্লাহ, এতটা বডি ফিটনেস।
অনেক স্বাস্থ্য ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, অনেক নামি দামি ফেন্সি কবুতর এভাবে হাত দিয়ে ধরে দেয় না, কিন্তু একজোড়া গোল্লা কবুতরের মার্কিং দেখাইলাম আপনাদেরকে, দেখতে পারতেছেন।
<laughs> গোলা
এটা হচ্ছে কি মাদিটা ভাই?
দুইটাই নর।
কি কন ভাই, দুইটাই নর?
জি
আচ্ছা আচ্ছা, দুই দুইটাই হচ্ছে নর, অনেক বড় সড়ো সাইজ, আর মার্কিং তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন ভাই।
জি জি, দোনোটা রানিং নর, একদম ডাকাডাকি করে পাগলের মতো দোনোটাই।
রানিং রানিং নর, তাই না? আচ্ছা, কেমনে কি দাম বলেন তো ভাই?
দুইটা নর পার পিস একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার, দুই হাজার টাকা।
পার পিস একদম দুই হাজার টাকা।
অনেকে আসলে বলবে যে অনেক কথা, গোল্লার দামে তো আসলে গোল্লা সুন্দর কবুতর অনেক দাম দিয়ে কিনতে হয়।
জি
আসলে প্রথম কিনছি তো, মানে বিক্রির জন্য এই প্রথম দিছি এই কবুতরগুলা, একটু দাম দিয়ে কিনা দিছি যেন ভালো দেখা যায়, ভালো লাগে।
জি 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 ভালো লাগে, হ্যাঁ ভালো লাগার মতো নেই মাশাআল্লাহ।
আর দুইটা একসাথে নিলে, দুইটা একসাথে তিন হাজার টাকা রাখবো, একদম তিন হাজার।
জি, দুইটা একসাথে নিলে একদম থাকবে তিন হাজার টাকা, দুইটাই নর, একদম ফাইনাল।
দুইটাই নর, দামাদামি করা যাবে না, একদম তিন হাজার টাকা দুইটা।
মাশাআল্লাহ কোয়ালিটি। তো মাশাআল্লাহ দর্শক, আমরা আরও একটা চমৎকার জোড়া দেখতে পারতেছি, মডার্না কবুতর,
জি, জার্মান মডেনা, একদম আলট্রা সাইজ যারা বলে, সেম রিং আছে, একই ঘরের, ডানেরটা মাদি বামেরটা নর।
এবং দুইটার পায়ে কিন্তু সেম রিং পরানো আছে, একই ঘরের। আচ্ছা, কয় ফেদার বয়স?
এটা চার থেকে পাঁচ পরে
চার থেকে পাঁচ ফেদার বয়সের, আর নর্মাদিও কনফার্ম আছে মাশাআল্লাহ।
এরকম, নর্মাদি কনফার্ম আছে, একই ঘরে, বামেরটা নর আর ডানেরটা মাদি।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান?
এই জোড়াটা একদম দামাদামি না করলে একদম পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা, দামাদামি করা যাবে না।
জি, একদম থাকবে মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা এই অসাধারণ জার্মান মডার্নার পেয়ারটা কিন্তু ভাই দিচ্ছে আপনাদেরকে। নর্মাদি শতভাগ আছে এবং একটা ইয়াং পেয়ার, দীর্ঘদিন ইনশাল্লাহ আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই ধরনের ইয়াং কবুতর থেকে।
জি, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে,
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দামটা হাতের নাগালে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।